মেশিনটা একটু দে তো, হিসেবে ঠেকে গেছি।
ক্যালকুলেটর মেশিন মনে করছে আমি তোর জন্যই কিনেছি রে মেজো গাদা।
আরে হিসেবটা একটু জটিল, মানে করগুনি হচ্ছে না। দে না, দেরি না করে দে না মেশিনটা একটু।
তোর হিসেব করতে করতেই তো আমার মেশিনের ব্যাটারি শেষ রে। আমি কয়দিন যে মেশিন টিপে হিসেব করছি আমার তো মনেই পড়ে না।
তুই ব্যাটারি পড়ার হিসাব করতেছিস না মজনু? শোন, আমি বিদেশ গেলে আমার এক তুড়িতে ওরকমের মেশিন দিয়ে তোর দোকান ভরে দেবার পারে। বিদেশে এইসব মেশিন ওই ঢাকিত পটল বিক্রির মতো করে বিক্রি হয়।
আমি কেমন করে জানবো? আমি কি কোনোদিন বিদেশ গেছি নাকি? তা তোর বিদেশ যাওয়ার কত দূর রে মেজো গাদা?
এই তো গেলাম বলে পাসপোর্ট বানাবে দেওয়া শেষ, এন্ড পাসপোর্টটা হাতে পাতে যতক্ষণ।
কি কোস, পাসপোর্ট পারলেই পরে বিদেশ চলে যাওয়া যায়? বিদেশ যাওয়া এত সহজ রে?
তা না দেখি মনে করছে পাসপোর্টটা হাতে পাবো, তারপর হচ্ছে ওয়াং।
তুই না একদিন করলি যে মালয়েশিয়া যাবো, তুই ওয়াঙ্গে চলে কেন যাবো?
আরে বধু, ওয়াং মানে হচ্ছে টাকা, টাকা। আব্বার কাছ থেকে টাকাটা হাতে পাইতে যতক্ষণ দেরি। আচ্ছা এই এত কথা কষ্ট দেখি, আমার হিসাবটা একটু করবার দে। আর পারলে একটু ওই সুসু আর গুলা বেশি দিয়ে এক কাপ চা বানাই দে।
কি বাংলায় কথা কত ভাই, বাংলায় কথা ক।
আরে সুসু মানে হচ্ছে দুধ আর গুলা মানে চিনি, দুধ চিনি বেশি দিয়ে এক কাপ চা বানাই দে, চা।
সেটা আগে বলি কি হয়? কি এমন জটিল হিসাব করতেছ রে?
না না, দেখতেছি তাহুন শেষে কত ওয়াং টিকবে।
কি
তাহুন তাহুন মানে বছর শেষে কত টাকা টিকবে সেটা দেখ।
এ ভাই, এ এ এ তুই ওঠ তো ভাই, ওঠ, যা জঙ্গলে বসে হিসাব কর ভাই, যা যা, তুই আমার মাথা নষ্ট করিস না, যা ওঠ, দোকানদারি কর।
মজনু দাম দিচ্ছিস না? না দিবি দিবি, মালয়েশিয়াতে যখন ফিরে আসবো তখন দিবি দাম।